শালার সুর শালা আর কোনোদিন বেড়া আর দোকানের সামনে তোর না দে, আশেপাশে জন্য দে।
বাবুরে সকাল থেকে এ রোদি দিয়ে আঁকতে মাসি, মাইয়াল্লাই হোলা চাই, হোলাল্লাই মাইয়া চাই, আর বালা লাগে না। কেউ দোষকে টাকাও দেয় না, দুপুর হয়ে গেছে কোনো আন্দি দোষকে টাকাও পাই না। এত বাড়িতে আসে টাসে জানি মাইয়া হোলা না যাইতেন না, হুদা মিশে যায়, কারণ মানুষের টিয়া দেয় না, কষ্ট করা টিয়া দেয় না। উহু যাইতেন না, ভালো লাগে না।
ওরে আসসালামু আলাইকুম, মফিজ ঘটক না? আই তো আপনার নেটো ভাইয়ের
ওরে তুমি কে? ওয়ালাইকুম আসসালাম, তুমি কে? আমার একটু কইতেছে কি জন্য কি লাই
যে মাইয়া লাগে আর
মাইয়া একদিনই লাগবো?
যে গইতে লাগবো।
আচ্ছা ভাই, আপনি কি কালারের পাত্রী চান এবং কিরকম মেয়েটা কিরকম চান আমার একটু কন।
তো মফিজ ঘটক আপনার কাছে কি কালারের মেয়ে আছে? আপনারা কেন কম?
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যে কালারের কথা বলছেন আমার কাছে সব কালার আছে, লাল, বেগুনি, হলুদ, কালা, সাদা, টমেটো কালার পর্যন্ত আছে। এখন কত হইলো আপনার কোন কালারের দরকার আমার এটা কোন?
সাহেব আপনি তো ব্যাক কালারের কইছেন, কিন্তু আপনার কাছে কি হুয়া কালারের মাইয়া আছে নি?
বাবু রে, দেশ দুনিয়া বিজ্ঞানী ঘুরছি, সকালে বাইরেছে দুপুর পর্যন্ত, শুধু হোলাল্লাই মাইয়া মাইয়াল্লাই হোলা, কোনো কাজে হয় না। যাকে আপনি আইছেন আপনি তো মনে হয় দেখতে শুনতে অনেক পয়সাওয়ালা পার্টি, আপনি হুয়া কালার করছেন, তবে এই কালার আর চোদ্দ গোষ্ঠীও মনে ন। যাই হোক, তবে একটা মাইয়া আছে টানা মানা, এই মাইয়াগারে আপনার দিম একবারে দেখতে শুনতে ব্যাগ দিকে দিয়ে আপনার কাছে বালাই লাগবে। একদিন তো কইলাম, এখন আপনি আরে খরচলে কিছু টাকা দেন ভাই।
আচ্ছা আর কাছে তো টিয়া নাই, আপনারা হর দিলে হইতো না, আগে মাইয়া চাইলেন। মাইয়া চাইলে নিয়ে টিয়া দিন, সমস্যা কি করে কিনলে?
হায় হায় রে, যে তার কাছে যাই যে খালি খালি খালি, ওহ কষ্ট শেষ। বাবু রে খিদ লাগছে, চোখ মাইয়ারও দিদি কিভাবে আঁডি আইছি গরমে একবারে শেষ। দোয়ান আছে কিছু খাইতে না, দোয়ান তো বালা আছে, ব্যাগকারি ব্যাগেন আছে, বন রুডি ঠান্ডা মান্ডা ব্যাগেন আছে, পকেটে টিয়া আছে না আগে বাবু রে কইছে টিয়া তো না কেউ তো সারে না দেন, কোন কি রকম হেডার কত লাগছে। আচ্ছা বই সাই বাবু রে, ইয়ে দোকানদার ভাই কই আছেন নিও? হ্যাঁ দোকানদার ভাই, আরে ইয়ে কত ঠান্ডা হানি টানি দেন না, আমরা খাইতে বলে কিচ্ছু নাই। ওমা ইয়ে এটা কে কে দোকানদার কই ভাই আছেন নিও?
আরে মেয়ে আইসেন বইবেন না, কি হইছে? কি লাগবে আপনার?
ইয়ো দোকানদার ভাই বাইরে একেবারে কলজান হয়ে গেছে ভাই, এর দিদি আন্ডি আইছি ভাই, কদ্দুর ঠান্ডা মান্ডা পানি থাকলে দেশটারে ভাই।
বললেন হানিলন ভাই,
ওমা ইয়ে ভাই কি আপনি এটা কি করলেন? আপনারা করলেন নিয়ে খোলা পানিটা নিয়ে আসেনি, কলে ডলের পানি ঠান্ডা, আপনি গিয়ে কিনতে না দিয়েছেন?
আমরা তো না আদি গেলে দোকানের মধ্যে হরে দিচ্ছেন, অনার কলার হানি টানি বেছে না দোকান, অন শুধু এই ফ্রিজের হানি ঠান্ডা মানে মাম পানি, অন্য তারা কিছু বেছে না। নিলে খাইলে খান, না খাইলে চলে যান।
বেড়া দেখি গরমে না, কইছি একটু কলের পানিটা নিয়ে দিত, মানুষের দোকানে রায় না নি, বেড়া আনে আনি দিছে বোতল। বাবুরে এতে দে আরো গরম হলা।
ভাই ও ভাই, আল্লাহ আপনারা বাসা রাখ দিছেন তো দিছেন, কোন যেন আর এক কারি ঠান্ডা হয়ে গেছে ভাই, হানি কিনুন বালা হয়েছে ভাই। চাবি চাবি এক কাপ চা দিয়েছে, আর এক বন দেন, এক কেক দেন ভাই, খাই, এক কারি খিদে লাগে গেছে ভাই। বাবু রে ওমা, এটা দে ফ্রিজও তো নাই, কি দোয়ানে বসেছি ওমা। আচ্ছা যা দিছে খাই। হ্যাঁ ভাই চা দেন না ভাই। আরে কি আর দিলেন? হ্যাঁ কেক আরে আরো দিবে দেন, দূরে নিয়ে খিদে লাগছে বেশি করে।
এলাম চা।
বাবুরে এতার কি দোয়ানে বইলাম যেন উর্ফুতুন আগুনে না হড়ে। কি হয় ভাই, এখন ফ্যানও না কিছু আমি দোয়ানের ভিতরে বইলাম, দূরে নিয়ে বাইরে গেলেন কি দিছেন? এ মেয়ারে কইলাম সাগা কেন বালা করি চাবি চাবি দিন, কি কি চা দিল কিনি, মন রঙ তো ভালো হয় না, কাপ গা উড়াই দেন বাবুরে, বেজাইলে লোকে না হড়ি বইছে। ওমা দুধ চিনিও তো হয় না। কি হয় ভাই, কি চা বানাইছেন সাই? আমরা কত লিগারের কত দুধ চিনি দিয়েছে ভাই, না ভাই দেন
আবরে
খালি কাপ বানাইছেন। বাবুরে মেয়ের চার হাজার কইছি দুধ চিনি লাই, কি দিছে এখানে দুধ চিনি? হ্যাঁ দূর ইয়ে দোকানদার ভাই সাই নিয়ে আনছেন, সাই নিয়ে কি হবে আমরা নতুন চা খাই নিয়ে ভাই। হ্যাঁ
কি আরে ভাই, চা এক কাপ বেশি কটে লাভ করবো আমরা, এই জন্য সবার দুধ চিনি লিখে দিলাম, কি কন না কন আপনি কেন? হ্যাঁ এরকম আসদা কাস্টমার আয়া জীবনও দেয় না, কি এর চা মধ্যে তিরিশ বার দেন লাগে, লিখে দুধ চিনি বোতার কাস্টমার আছে। ধরেন
বাবু রে, এত তো কোনো পরিবর্তন তো হয় না। আমি দুধ চিনি লাই কই আসলে এত কি দুধ চিনি দেয়নি না, খালি কাফের বাড়িয়ে আমার শোনা। আরে মেয়ে ভাই নিয়ে আনছেন আপনি?
রে আসতে বার দিছি তোরে চা দুধ চিনি আয়, এই আসতে গা চা বানান দিল দিগিন তোরে দিছি, চা এক কাপ বেশি কটে লাভ করে তোরা বুড়ে রায় তো অনেক ক্যাচ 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 কিনলে। হ্যাঁ তাই আমি তার কতবার দিতাম দুধ চিনি
এরে ভাই হুন ভাই, রাগ করিস না ভাই, ভাই আরেকটু দুধ চিনি দে দে, আরেকটু দে।
দিয়ে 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 হেতুনি সুদা বেটা হেতুনি হুদা বেটা কুতু না আইছে। একবার যদি দুধ চিনি চায় তারে কোয়ালা যে শুনিয়ে আছে। এ ধর চা এবার ঠিক মতন দিছি, ধর খাওয়া লাগরি এবার।
বাবুরে এত গরম কার।
বাবু রে, এক কাপের না অর্ডার দিছি, খাইতে খাইতে তো পাঁচশো কাপ খাইয়ে লাইছি, শুধু দুধ চিনি লিকের কথা কই কই খাইছি, আল্লাহ খাওয়াইছে। অন আবার চাই কুদুর লোন যাইব নি, দিবনি কুদুর কে জানে। ইয়ো দোকানদার ভাই, আর একবার একটু এদিকে আইনছেন ভাই, আর একবার আর বলাইতেন না ভাই, একটু এদিকে আইয়েন।
কি করে ভাই কিনলে ডাকছে আবার?
এরে ভাই রে, আর অল্প কুদুর দুধ চিনিতে আর লইতেন না, আর লইতেন না।
দুধ চিনি দিতাম, দিয়ে দিয়ে দুধ চিনি দিয়ে তোরা লাড়ি দিয়ে কোখান দিয়ে যাচ্ছি। হ্যাঁ লাড়ি দিয়ে দোকান না যাচ্ছি, কোনায় নিছি আবার। এ তাই নিয়ে নিয়ে হুন হুন নিয়ে দুধ চিনি দিতাম।
ওমা লাড়ি টোকা কা কি রে ভাই?
শালা আর কোনোদিন বের আর দোকানের সামনে তোর না দে, আশেপাশে না দে।
উফ বাবু রে, কি জোরে ধাক্কা দিছে রে। হ্যাঁ যাক, আর কাছে টিয়া নাই মগর খাই লইছি, এটা সেটা দেখ কিছুই তো খাইছি, ধাক্কায় না খাইছি, টিয়া তো লাগে না, কেউ দেখছি নি কোনো না দেয় না থাক।
সারে অর্ধেক চিনি গেছে, দুধ গেছে অর্ধেক। হালার গারা হালা আর হাগল করে ছাড়ে দিছে। এক কাপ চাল লগে দশ বার লইছে দুধ চিনি, হাঁস বার আমরা হাঁস কাপের মতন লিখে দিছে। হালার গারা হালা হানি নিছে, ওই এটা খায় হেটা খায় বন খায়, হালা গালা জানি বন করতুন খাইছে। আচ্ছা কিরে আমি তো টেয়া লইলাম, হালা গালা জানি ধাক্কায় বার করে দিলাম। হালা গালা তো হেড বড়ি খাই এনে গেছে। হায় হায় রে, হুন মানিটা আইনা খাইছে।